ঘুমানোর পূর্বে তিনটি ছোট সূরা পড়ে যদি আপনি ঘুমাতে পারেন, নবীজি বলেছেন আল্লাহ আপনার বরকতের দরজা, রিজিকের দরজাকে আল্লাহ তাআলা খুলে দিবে, আপনি ধনী হয়ে যাবেন। আপনার পরিবার সংসার থেকে অভাব অনটন, বিপদ আপদ, বালা মুসিবত দূর করে দিয়ে আল্লাহ রিজিক দিবে, ধন সম্পদ দিবে, বালা মুসিবতগুলোকে দূর করে দেবে। এবং আপনি যেই দোয়া আল্লাহর কাছে করবেন সেই দোয়া আল্লাহ তাআলা কবুল মঞ্জুর করে নেবে এবং সারা রাত পর্যন্ত ফেরেশতার মাধ্যমে আপনাকে আল্লাহ পাহারা দিবে। এই তিনটি ছোট সূরা পাঠ করে যদি আপনি ঘুমাতে পারেন, তাহলে অবশ্যই রাতে ঘুমানোর পূর্বে এই তিনটি ছোট সূরা পাঠ করে এখন থেকে ঘুমাবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন দিনকে দিয়েছেন কাজকর্ম করার জন্যে, পরিশ্রম করার জন্যে, রিজিককে অন্বেষণ করার জন্যে। আমার মহিলা মা বোনেরাও কিন্তু দিনের বেলায় পাকশাক করে, ঘরের কাজগুলো করে এবং আল্লাহ তাআলা রাত্রকে দিয়েছেন ঘুমানোর জন্যে। ওয়াজআলনা নাওমাকুম সুবাতা, আল্লাহ রাত্রকে অন্ধকার করে দেয় ঘুমানোর জন্যে। এই রাতের বেলা আপনি যখন এশারের নামাজ আদায় করবেন, সর্বপ্রথম আপনি সুন্দর করে ওযু করবেন। আল্লাহর রসুল প্রতিদিন রাত্রে ঘুমানোর পূর্বে এই তিনটি ছোট সূরার আমল করেছেন, আপনারাও আমল করবেন। তবে সময় মতো আপনি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে। অনেকে আছেন সময় মতো নামাজ আদায় করে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্না সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। সময় মতো সঠিকভাবে সুন্দরভাবে নামাজ আদায় করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন। আপনি রাতের বেলায় যদি এশারের নামাজ সঠিক সময় আদায় করেন, মহিলা মা বোনেরা এবং পুরুষরা যদি জামাতের সঙ্গে এশারের নামাজ আদায় করে এবং জামাতের সঙ্গে আবার ফজরের নামাজ আদায় করে, আমার মহিলা মা বোনেরা সময় মতো আবার ফজরের নামাজ আদায় করেন, তাহলে নবীজি বলেছেন সারা রাত পর্যন্ত দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়লে যেমন সওয়াব হবে, আল্লাহ তাআলা সারা রাত ইবাদত করার সওয়াব আমল নামার মধ্যে লিখে দেয়। আল্লাহু আকবার, কত বড় ফজিলত!
আপনি আল্লাহর পথে চলে আসুন, আপনি নামাজের পথে চলে আসুন। আপনাদেরকে যেই ছোট্ট তিনটি আমলের কথা এখন বলবো, এই আমলগুলো করুন। পৃথিবীর মধ্যে কোনোদিন আপনি ঠকবেন না এবং ঠকবেন না। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জিতিয়ে দিবে। বরকতের দরজা, রিজিকের দরজা আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য খুলে দিবে। প্রিয় দিনী মহিলা, মা ও বোনেরা, ভাই বোনেরা, এশারের নামাজের আজানটা যখন দিবে, সুন্দর করে ওযু করে এশারের নামাজটাকে আপনি প্রথমে আদায় করবেন। এশারের নামাজটা আদায় করার পর আপনি সঙ্গে সঙ্গে এই ছোট্ট তিনটি সূরা পাঠ করতে পারেন, অথবা যখন ঘুমাতে যাবেন ঘুমানোর পূর্বেও আপনি পাঠ করতে পারেন, কোনো সমস্যা নেই। যখন ইচ্ছা তখনই পাঠ করতে পারেন। প্রথমে এক নাম্বারে যেই তিনটি সূরার মধ্যে প্রথম যে সূরাটা আপনারা পাঠ করবেন, এই একটি সূরা যদি আপনি পাঠ করতে পারেন ঘুমানোর পূর্বে এশারের নামাজের পরে, নবীজি বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে কবরের মধ্যে কোনো আযাবই দিবে না। আল্লাহু আকবার। এই ছোট্ট সূরাটার আল্লাহ তাআলা জিহ্বা দিবে, আল্লাহ ঠোঁট দিবে, জবান দিবে। কাল কিয়ামতের ময়দানে আল্লাহর সঙ্গে তর্কে বিতর্কে লিপ্ত হয়ে যাবে। আল্লাহু আকবার। আর এই সূরাটার নামই হচ্ছে সূরাতুল মুলুক। এই সূরাটা একটু বড়। যদি আপনি এই সূরাটা তেলাওয়াত করতে না পারেন, তিরিশ আয়াত বিশিষ্ট, তাহলে আপনি মোবাইল থেকে অডিওটা শুনলে চলবে, তাহলেই চলবে। পড়লে যেমন সওয়াব পাবেন, মোবাইল থেকে সার্চ করে সূরা মুলুক লিখে সার্চ করবেন, সূরা মুলুকটা চলে আসবে। আপনি মোবাইল থেকে আপনি মনোযোগ সহকারে সূরা মুলুকটা শুনবেন, তাহলেই চলবে। এই সূরা মুলুক পড়ে আপনি ঘুমাবেন। আল্লাহ রসুল বলেছেন, যে ব্যক্তি প্রতি রাত এশারের নামাজের পরে ঘুমানোর পূর্বে সূরাতুল মুলুক পাঠ করে ঘুমায়, এই ব্যক্তিকে যখন কবরের মধ্যে রাখা হবে, আযাব যদি মাথার দিক দিয়ে আসে, আল্লাহ তাআলার এই সূরাতুল মুলুক দূর করে দেবে। আযাব পায়ের দিক দিয়ে আসলে দূর করে দেবে, ডান দিক দিয়ে আসলে দূর করে দিবে, বাধা দিয়ে দিবে, চলে যাও, চলে যাও। তুমি কে? মুনকার নকির ফেরেশতা এসে বলবে, আর সেই সূরা মুলুক বলবে, আমি হচ্ছি সূরাতুল মুলুক। সে ব্যক্তি আমাকে দুনিয়ার মধ্যে পাঠ করেছে, কষ্ট করে সে ঘুমায় নাই, আমাকে তেলাওয়াত না করে।
আজকে কঠিন দিনে তার ছেলে নাই, তার মেয়ে নাই, অন্ধকার কবরের মধ্যে চলে এসেছে। এখন আমি তার সাথী হয়ে গেলাম, তার বন্ধু হয়ে গেলাম, তার বডিগার্ড হয়ে গেলাম। মুনকার নাকির ফেরেশতা বলবে, কতক্ষণ পর্যন্ত আছ? সূরাতুল মুলুক বলবে, জান্নাতে পৌঁছানোর আগ পর্যন্ত আমরা এর সঙ্গে আছি। সকলে বলি সুবহানাল্লাহ। কোন কোন বর্ণনা এসেছে, মুর্দারকে যখন কবরের মধ্যে রাখবে, আপনাকে আমাকে, যদি আপনি সূরাতুল মুলুক পাঠ করে ঘুমান অথবা সূরাতুল মুলুক শুনে ঘুমান তেলাওয়াতরা, তাহলে আপনাকে আমাকে যখন কবরের মধ্যে রাখবে, সবুজ একটা পাখি এসে আপনার লাশটাকে আবৃত করে বসে থাকবে। মুনকার নাকির ফেরেশতা চলে আসবে সওয়াল জবাব করার জন্যে। মার রব্বুকা, তোমার রবকে, অমান দীনুকা, তোমার দিনকে, অমান নবিয়ুকা, তোমার নবীকে বলার জন্যে চলে আসবে। লাশ খুঁজে পাবে না, দেখবে সবুজ একটি পাখি বসে আছে কবরের মধ্যে। সবুজ পাখিকে বলবে, পাখি রে, এই জায়গায় তো, এই কবরের মধ্যে তো একটা মুর্দার ছিল, কোথায় দেখতে পাচ্ছি না। সেই সবুজ পাখি বলবে, সে আমার নিচে আছে। তুমি কি? আমি সূরা মুলুক। কেন এসেছ? সে দুনিয়ার মধ্যে আমাকে পাঠ করেছে। সকলে বলে সুবহানাল্লাহ। তাকে প্রশ্ন করব, একটু পরে আসি তাহলে। পাখি বলবে, না না, একটু পরে আসলেও তার সঙ্গে কথা বলা যাবে না, ডিস্টার্ব হবে, দুনিয়ার মধ্যে অনেক বেশি কষ্ট করেছে, যা বলার আমাকে বলো, আমি উত্তর দিয়ে দিচ্ছি, আমাকে প্রশ্ন করো কি বলার আছে, তাকে ডিস্টার্ব করা যাবে না। আল্লাহু আকবার। এমনকি কাল কিয়ামতের ময়দানে গুনাহের কারণে এই সূরাতুল মুলুক তেলাওয়াত করেছে, কিন্তু জাহান্নামী হয়ে যাবে। আল্লাহ বলবেন, জাহান্নামের মধ্যে চলে যাও। সূরা মুলুক বলবে, আল্লাহ তুমি জাহান্নামের মধ্যে দিতে পারবা না, সে তো দুনিয়ার মধ্যে আমাকে তেলাওয়াত করেছে, আমাকে পাঠ করেছে, আজকে যদি জাহান্নামের মধ্যে তাকে যেতে হয় তাহলে আমাকে কোরআনুল কারীম থেকে মুছে দাও, বাদ দিয়ে দাও, একেবারে আমাকে মুছে দাও, আমি থাকতে চাই না। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, রে সূরা মুলুক, তাহলে কি করব? সূরা মুলুক বলে, আল্লাহ তোমার বান্দা দুনিয়ার মধ্যে আমাকে তেলাওয়াত করেছে, এই জন্য তাকে ক্ষমা করে জান্নাতে দিয়ে দাও। তখন আল্লাহ বলবেন, যা রে সূরা মুলুক, তোর সুপারিশকে কবুল ও মঞ্জুর করলাম। যা আমার বান্দা বান্দিরা সূরা মুলুক তেলাওয়াত করেছে, এই জন্যে তাদেরকে আমি জান্নাতে দিয়ে দিলাম, ক্ষমা করে দিলাম। সকলে বলি সুবহানাল্লাহ। আল্লাহ রসুল বলেছেন সূরাতুল মুলুকের অপর নাম হচ্ছে সূরাতুল মানা। উনত্রিশ নম্বর পারার প্রথম পৃষ্ঠা থেকে শুরু সূরা মুলুক, প্রায় তিন পৃষ্ঠার মতো, তিরিশ আয়াত বিশিষ্ট। এটাই হচ্ছে সূরা মুলুক। বিসমিল্লাহির রহমানির রহিম। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। এটাই হচ্ছে সূরাতুল মুলুক। সকলে বলি সুবহানাল্লাহ। তিরিশ আয়াত বিশিষ্ট। যদি পারেন পড়বেন, অথবা ঘরের কেউ পারে বলবেন যে ও মা তুমি পড়ো আমরা শুনি, অথবা আপনার ছেলে পারে ছেলেকে বলবেন তুমি পড়ো আমরা শুনি, আপনার বৌমা পারে বউ পারে ছেলের বউ বলবে তুমি পড়ো আমরা শুনি। একজন পড়লে আর বাকিজন শুনলে হয়ে যাবে, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। তাহলে প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা অবশ্যই সূরা মুলুক তেলাওয়াত করবেন, না হয় শুনবেন। যদি কাউকে না পান মোবাইলের মধ্যে ইউটিউবের মধ্যে সার্চ করবেন সূরা মুলুক লিখে চলে আসবে। অবশ্যই সূরা মুলুক পাঠ করে রাত্রে ঘুমাবেন যখনই ঘুমান। দুই নম্বরে আল্লাহ রসুল রাতে ঘুমানোর সময় আয়াতুল কুরসি পাঠ করতেন। নবীজি বলেছেন যে ব্যক্তি ঘুমানোর পূর্বে আয়াতুল কুরসি পাঠ করবে, আল্লাহ রাব্বুল আলামিন একজন ফেরেশতাকে নিয়োগ করে দেবে, সারা রাত পর্যন্ত তাকে পাহারা দিবে। পৃথিবীর কোনো হিংস্র প্রাণী, পৃথিবীর কোনো জিন ভূত শত্রু, পৃথিবীর কেউ তাকে আক্রমণ করতে পারবে না, পৃথিবীর কেউ তাকে ক্ষতি করতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত ক্ষতি থেকে তাকে বাঁচিয়ে রাখবে। সকলে বলি সুবহানাল্লাহ। এবং যেই ঘরের মধ্যে আয়াতুল কুরসি পাঠ করে ঘুমাবে, সেই ঘরের মধ্যে চোর ডাকাত আসতে পারবে না, আল্লাহ হেফাজত করবে। সেই ঘরটা বন্ধ হয়ে থাকবে। সকলে বলি সুবহানাল্লাহ। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ রাসূল বাইতুল মাল পাহারা দেওয়ার জন্য বলেছেন। একদিন নয়, দুই দিন নয়, তিন দিন পর্যন্ত শয়তান এসেছে মাল চুরি করে নিয়ে যায়। আল্লাহ রসুল বলেছেন শয়তানকে ধরে ফেলবা। তিন দিনের দিন শয়তানকে আবু হুরায়রা ধরে ফেললো।
ধরে ফেলার পর বলল, তোমাকে নবীজির কাছে নিয়ে যাব, তোমার বিচার হবে। শয়তান বলল, রে আবু হুরায়রা, তোমাকে এমন একটি আমলের কথা শিখিয়ে দেব যে আমলটি করলে আমি শয়তান আসতে পারবো না। আবু হুরায়রা বলল, ঠিক আছে, যদি শিখাও তাহলে ছেড়ে দেব। শয়তান বলল, তুমি যদি ঘুমানোর পূর্বে আয়াতুল কুরসি পাঠ করে ঘুমাও তাহলে আমি শয়তান তোমার ঘরের কোনো মাল সামান নষ্ট করতে পারবো না, চুরি করতে পারবো না। অতএব ঘুমানোর পূর্বে আয়াতুল কুরসি পাঠ করে ঘুমাবা। সকলে বলি সুবহানাল্লাহ। আল্লাহ রসুলের কাছে গিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, আজকেও শয়তান এসেছিল, শয়তানকে যখন ধরেছি মাল চুরি করতে এসেছে, শয়তান বলছে আমাকে ছেড়ে দাও আবু হুরায়রা, আল্লাহ রসুলের কাছে নিও না, ছেড়ে দাও, তোমাকে একটি আমল শিখিয়ে দিচ্ছি। ইয়া রাসূলুল্লাহ, শয়তান আমাকে আয়াতুল কুরসি শিখিয়ে দিয়েছে, এই আয়াতুল কুরসি পাঠ করলে নাকি শয়তান আর ওই রাত্রিতে চুরি করতে আসতে পারবে না, আল্লাহ হেফাজত করবে। আল্লাহ রসুল বলেছেন শয়তান সবসময় মিথ্যা কথা বলে, ঠিক আছে, কিন্তু কোরআনুল কারীমের এই কথাটা অবশ্যই সত্যি বলেছে। যে ব্যক্তি ঘুমানোর পূর্বে রাতের বেলা আয়াতুল কুরসি পাঠ করবে, সারা রাত পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন একজন ফেরেশতার মাধ্যমে তাকে পাহারা দেয়, মনিটরিং করে, তাকে দেখে রাখে। পৃথিবীর কোনো শক্তি তাকে ক্ষতি করতে পারে না, জিন ভূত কোনো কিছুই ক্ষতি করতে পারে না, বোবায় তো ধরতেই পারবে না যদি সুন্দর করে আয়াতুল কুরসি পাঠ করে ঘুমান, এবং চোর ডাকাত আপনাদের ঘরের মধ্যে আসতে পারবে না। এই জন্য আপনি আয়াতুল কুরসি পাঠ করে ঘুমাবেন। এবং এই আয়াতুল কুরসি আল্লাহর রসুল পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে পড়ার জন্য বলেছেন। নবীজি বলেছেন যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি পাঠ করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন তার মাঝে আর জান্নাতের মাঝে একটা পর্দা রাখে, হেজাব রাখে। আর সেই পর্দা হেজাবটা হচ্ছে একটা দেয়াল, আর সেই দেয়ালটাই হচ্ছে মৃত্যু। মৃত্যুবরণ করছে না, তার জন্য জান্নাতের মধ্যে যেতে পারছে না। সে ব্যক্তি মৃত্যুবরণ করার সঙ্গে সঙ্গে দেয়ালটা চলে যাবে আর জান্নাতের মধ্যে চলে যাবে। এই জন্যে আল্লাহ রসুল পাঁচ ওয়াক্ত নামাজের পরে কিন্তু ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি পাঠ করতেন। আপনিও পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি পাঠ করতে চেষ্টা করবেন এবং রাতে ঘুমানোর সময় অবশ্যই একটি বার আয়াতুল কুরসি পাঠ করবেন। আয়াতুল কুরসিটা আমি একটি বার পাঠ করে শোনাচ্ছি। সূরা বাকারার দুইশত পঞ্চান্ন নং আয়াত হচ্ছে আয়াতুল কুরসি। আল্লাহ রসুল বলেছেন কোরআনুল কারীমের মধ্যে আয়াতের দিক দিয়ে সর্বশ্রেষ্ঠ এবং সবচেয়ে পাওয়ারফুল আয়াত হচ্ছে আয়াতুল কুরসি। আমার সঙ্গে একবার পাঠ করুন যারা পারেন, যারা না পারেন চুপ করে শুনুন। প্রত্যেকটি অক্ষরের বিনিময়ে দশটি করে নেকি হবে। আয়াতুল কুরসি আমার আমি পাঠ করছি একটিবার। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ। ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এটাই হচ্ছে আয়াতুল কুরসি। তিন নম্বরে আপনি ঘুমানোর পূর্বে সূরাতুল ইখলাস পাঠ করবেন, ধনী হয়ে যাবেন। আল্লাহ তাআলা অভাব অনটনগুলোকে দূর করে দিবে। আল্লাহ রসুলের কাছে একজন সাহাবী এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমার অবস্থা বিশাল খারাপ, দুনিয়া আমার থেকে পশ্চাৎবরণ করেছে, আমার দিকে তাকায় না, আমি টাকা পয়সা পাই না, অভাব অনটন আমার ঘর ছাড়ে না, আমি কি করব ইয়া রাসূলুল্লাহ? আল্লাহ রসুল বলেছেন, বেশি বেশি করে সূরা ইখলাস পাঠ করো। বা সকলে বলি সুবহানাল্লাহ। আপনি যখন ঘুমাতে যাবেন কম পক্ষে তিনবার সূরাতুল ইখলাস পাঠ করে ঘুমাবেন। নবীজি বলেছেন, তিনবার সূরা ইখলাস পাঠ করে ঘুমালে এক খতম কোরআন শরীফের সওয়াব আল্লাহ আপনার আমল নামার মধ্যে লিখে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। সূরাতুল ইখলাস এত পাওয়ার, এত পাওয়ার, পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের পরিচয়টা সব থেকে সুন্দর করে যেই সূরার মধ্যে আল্লাহ তাআলা তুলে ধরেছেন, সেই সূরাটার নামই হচ্ছে সূরাতুল ইখলাস। পাওয়ারফুল, শ্রেষ্ঠ, ফজিলতপূর্ণ সূরা। আমার সঙ্গে একটিবার পড়ুন, ঘুমানোর পূর্বে আপনি তিনবার পাঠ করবেন ইনশাআল্লাহ। এভাবে বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এভাবে সূরা ইখলাস কমপক্ষে তিনবার পাঠ করে ঘুমাবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, ভাই বোনেরা, আশা করি এ শ্রেষ্ঠ সুন্দর ফজিলতপূর্ণ আমলটি শিখতে পেরেছেন। আপনারা অবশ্যই এই আমলগুলো করবেন, কপাল খুলে যাবে, জীবনের গুনাহ মাফ হবে, ভাগ্য খুলে দিবে, বরকতের দরজা, রিজিকের দরজা আল্লাহ খুলে দিবে, অভাবের দরজা আল্লাহ বন্ধ করে দিবে, সমস্ত অভাব আল্লাহ দূর করে দিবে ইনশাআল্লাহ। যেই দোয়া করবেন সেই দোয়া আল্লাহ কবুল করবে। এই আমলগুলো করার পর আল্লাহর প্রিয় হয়ে যাবেন, কবরের মধ্যে এক ফোঁটাও ভয় লাগবে না, আপনার কবরের মধ্যে বডিগার্ড হয়ে যাবে। আল্লাহু আকবার। সূরা মুলুক। তাহলে অবশ্যই এই তিনটি সূরা পাঠ করে রাতে ইনশাআল্লাহ তারপরে ঘুমাবেন। আল্লাহ আপনাদেরকে জীবনের গুনাহগুলো ক্ষমা করুক। যখন কবরের মধ্যে আমাকে আপনাকে রাখবে, কবরের মধ্যে যাতে সূরা মুলুক আমাদের সাথী হয়ে যায়, আমাদের বন্ধু হয়ে যায়, বডিগার্ড হয়ে যায়, এবং আল্লাহ জীবনের গুনাহগুলো ক্ষমা করে সেই তৌফিক দেয়। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদের জন্য মন থেকে দোয়া করছি, তাদেরকে ভালো রাইখো, সুস্থ রাইখো, জীবনে একটিবার মক্কা মদিনায় নিয়ে মনের আশাগুলো তুমি পূরণ করে দাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।